Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল থেকে সমস্ত কাজবাজ কমপ্লিট করে এখন যাব জল আনতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আশা করি আজকের ভিডিওটা সবার খুব ভালো লাগবে। আমাদের বাড়ির পাশেই হচ্ছে রেল লাইন, সেই রেল লাইনটা টপকিয়ে তারপরে জল আনতে যেতে হয়। তো আমাদের এখানে আগে ছিল রেল গেট, এখন রেল গেট নেই, এখন ওই যে মানে রেল লাইনের নিচ দিয়ে ব্রিজ করেছে, যেটাকে সাবওয়ে বলে। তো এখন এই উপর থেকে আসা যাওয়া মানুষের একটু কমই থাকে এই জলের দরকার হলে। আর যদি ওই সাবওয়ের নিচে জল জমে যায় তখন সবাই উপর থেকে হাঁটা চলা করে। আমি তো চলে এসেছি এই যে জল নিতে, আর এখানকার জলই আমরা খাই। আর কি বলতো, পূজা তো এমনি কেনা জল খায়, আমার কেনা জলটা বেশি একটা ভালো লাগে না, তাই আমি এখান থেকে বোতলগুলো, তারপরে এই যে এই জগটা, এইগুলো সমস্ত কিছু ভরে নিয়ে যাই। এতগুলো জল নিয়ে গেলে আমাদের একদিনের হয়ে যায়, শুধু খাওয়া তো, রান্না বান্না তো কলের জল থেকেই হয়। কলের জলটা মানে বাড়ির যে কলের জলটা আছে ওটা খাওয়া যায় না, কেমন যেন লাগে, একদমই ভালো লাগে না। এই যে আসার সময় খুব সতর্ক হয়ে দেখি যে ট্রেন তো ঢুকছে না, যাওয়ার সময়ও খুব সতর্ক হয়ে দেখতে হয়। সকাল সকাল জল আনা হয়ে গেলে টেনশন থেকে মুক্তি। বাড়িতে যখন জল কম থাকে জলও কম খাওয়া হয়, যেহেতু অন্য জল খেতে পারি না। তো সকাল সকাল জলটা নিয়ে আসলে যাই হোক দিনে 3 লিটার জল না খেতে পারলেও 2.5 লিটার মতন জল শেষ করতে পারি। তো যাই হোক, এখন এই যে বরমশাইয়ের জন্য একটু রুটি করব। পূজা সকালে টিফিন করেছিল, তো ঋষিকা আদ্রিজা ওদেরকে দিয়ে দিয়েছে। এখন আমি এই যে কয়টা রুটি বানিয়ে নেব, আর আমার জন্যে ওটসের রুটি করব। তো এই রুটিটা করছি আমি বরমশাইয়ের জন্যে, ও যে কোনো সময় এসে খেয়ে যেতে পারবে। তো এখন ওর জন্যে রুটি করে নেব। এখনও আমি আমার ওটসের আটা মাখিনি, ওটা মেখে রেখে দিলে কি হয়, বেশি রকম শুষ্ক হয়ে যায়, তারপরে আর বেলা যায় না। মানে এমনি ওটসের রুটি বেলতে গেলে ফেটে ফেটে যায়, তারপর যদি মেখে রেখে দেওয়া হয় আরও মনে হয় আরও বেশি ফাটে, মানে বেলাই যায় না, বেলতে বেলতে অনেক কটা খণ্ড হয়ে যায়। তো যাই হোক, এখন এই যে 3টে রুটি বানিয়ে নিচ্ছি।
তো ও তো বেশি রুটি খায় না, ওই দুটো রুটিই খায়। তবুও কি বলতো, মেপে মেপে একদমই আমি বানাতে পারি না, একটা এক্সট্রা আছে, যদি কারোর খেতে ইচ্ছা করে খেয়ে নেবে। তো যাই হোক, ওর জন্যে রুটি বানানো হয়ে গিয়েছে। এখন এই যে আমি আমার জন্যে ওটসের আটাটা মাখিয়ে নেব। আর এই যে শুধু ওটস মাখালে কিন্তু রুটি একদমই হয় না, যার জন্যে এর মধ্যে একটু আটা দিতে হয়, দিয়ে তারপরে বানিয়ে নিতে হয়। আর এই যে দেখতেই পারছো যে কেমন ফেটে ফেটে যাচ্ছে। আর আজকে কি বলতো, একটু রুটিটা মানে রুটি না, ওই যেরকম পাঁপড় হয় ক্রিস্পি ক্রিস্পি টাইপের, ওই টাইপের করব ভাবছি। যার জন্যে তাওয়ার মধ্যে অনেকক্ষণ রেখে রেখে স্লো ফ্লেমে আমাকে এটা বানিয়ে নিতে হবে। এমনি তো ওটসের রুটি বেশি একটা ভালো লাগে না, তবুও দায় ঠেকে খাই, যেহেতু জানি শরীরের জন্য এটা ভালো। আর আমি আমার জন্য একটা রুটিই বানাই, বেশি রুটি বানাই না। ওটসের রুটি একটা খেলেই কিন্তু পেট ভরে যায়, আর বেশি খাওয়াও যায় না। তখন চিয়া সিডটা খেতে পেরেছিলাম না, কারণ গরম জলটা একটু বেশি হয়ে গিয়েছিল, তো আমি রেখে তারপরে আটা মেখে নিয়েছিলাম। এখন এই যে চিয়া সিডটা খেয়ে নিচ্ছি। আর আমাদের বাবু এসেছে, আমাদের বাবুকেও একটু খাইয়ে এসেছি। তারপরে এই যে দেখো রুটিটা কি সুন্দর ক্রিস্পি হয়ে গিয়েছে, একদম পাঁপড়ের মতন। তো এটা যদি শুধুও খাওয়া যায় তবুও ভালো লাগে, আর যদি গুড় দিয়ে বা যা কিছু দিয়ে কোনো তরি তরকারি দিয়ে খেলেও কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। তো এই যে প্লেটের মধ্যে এটা আমি টুকরো টুকরো ভেঙে নিচ্ছি, আর একটু গুড় নিয়ে নেব, ওই দিয়েই খেয়ে নেব। তো আজকে এই যে রুটি বানাতে বানাতে জানো কে এসেছে? আমার দিদা এসেছে, অনেক দিন পরে এসেছে। আমি সেই বাপের বাড়ি থেকে এসেছি, তো ভাবছিলাম যে যাব আমি দিদা বাড়ি। তো আমার দিদা বাড়ি হচ্ছে মুড়োগাছায়। তো আমার দিদা না মাঝে মধ্যেই আসে, মানে ওনার যখন আমাদের কথা মনে পড়ে তখনই উনি চলে আসে। এমনি তো বয়স হয়ে গিয়েছে, আর উনি আসার সময় হচ্ছে হেঁটে হেঁটেই চলে আসে সেই মুড়োগাছা থেকে আমাদের বাড়ি পর্যন্ত। তো ওনাকে যখন বলি যে তুমি কোনো গাড়িতে কেন আসো না, তো উনি বলে যে জানিস কোনো টোটোওয়ালা অটোওয়ালা আমাকে নিতে চায় না, ভাবে কি আমি টাকা দেব না, তাই নিতে চায় না, তাই উনি কষ্ট করে হেঁটে হেঁটে চলে আসে। তো শুনে খুব খারাপ লাগে। যাই হোক, দিদা এসেছে, মনটা ভীষণই খুশি। আর দিদা একটা জিনিস এনেছে, ভাবছি আজকে সেটাই রান্না করব, একদম নতুন জিনিস। তো এই যে এই প্যাকেটের মধ্যে উনি কেটে নিয়ে চলে এসেছে, বলছে যে অনেক দিন ধরে ভাবছিলাম যে তোদের বাড়ি আসবো আসবো, আর আসা হচ্ছিল না। তো আজকে আর মানে কোনো রকমই করলাম না, ভাবলাম যে না আজকে যাই। আর আমারও যাওয়ার কথা ছিল মুড়োগাছায়, কারণ হচ্ছে বাবা দিদার জন্য কিছু টাকা পাঠিয়েছিল, তো সেটাও দেওয়ার দরকার ছিল। তো ভাবছিলাম যাব যাব করে, তো বরমশাই টাইমই হয়ে পারছিল না, যার জন্যে আমি যেতেও পারছিলাম না। তো ভালো হয়েছে দিদা চলে এসেছে, কমসে কম দিদার টাকাটা দিদাকে দিয়ে দিলে ভালোই হবে। তো এখন এই যে উনি এনেছে বাঘা ওল, তো এই বাঘা ওলটা আমি আজকে নতুন কাটছি। আর হয়তো চোখে দেখেছি এইরকম এই টাইপের ওল বিক্রি হতে, কিন্তু আমি কোনো দিন খাইনি বা কাটিনি। তো দিদা বলেছে যে একদম কুচি কুচি করে কাটতে, আর এই ওল ভাজা নাকি খুবই সুন্দর লাগে। তো আমি কাটতে গিয়ে দেখলাম কি এই ওলটা ভালোই নাল বিজলে আছে। হাতে এমনি সর্ষের তেল মেখে নিয়েছি ভয়তে, কারণ হাতে একবার ধরলে এমনি আমার অ্যালার্জির শরীর আরও মনে হয় কি আরও চুলকায়, তো এই জন্যে হাতে আমি সর্ষের তেল মেখে নিয়েছি, মেখে নিয়ে তারপরে কাটছি। আর এত স্লিপ হচ্ছে আমি ঠিক মতন কাটতেই পারছিলাম, তো খুব স্লোভাবে আস্তে আস্তে করে কাটছিলাম যাতে একদম সুন্দর মিহি মিহিভাবে আমি কাটতে পারি। তো দিদা বসে বসে বলছিল যে এই জিনিসটা খুবই ভালো লাগে, একবার যদি খাস এছাড়া অন্য কিছু আর ভালোই লাগবে না। তো এই যে আমি এই ওলগুলো কেটে লবণ মেখে রেখে দিচ্ছি। দিদা যেভাবে যেভাবে বলেছে করতে আমি সেইভাবেই করছি। আর আজকে এটা রান্না করব। আর পূজার কাছ থেকে নিয়ে এসেছে একটু কুলেখাড়া শাক, আর ও মাছ রেখেছে, ওই মাছের মাথা দিয়ে কুলেখাড়া শাক রান্না করব। আর এমনিতে পূজা মাছ রান্না করেছে আলু দিয়ে মশলা দিয়ে, তো আর কিছু করব না, এই দুটো জিনিস রান্না করলেই হয়ে যাবে। দিদা বলেছে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে তারপরে এটাকে দিয়ে দিতে, তার মধ্যে লবণ হলুদ আর একটু ঝালটা বেশি বেশি করে দিতে বলেছে, যেহেতু ওল অনেক সময় গলা ধরারও ভয় থাকে। আর বলছে যখন এটা ভাজা হয়ে যাবে মিডিলে একটু জায়গা করে সামান্য একটু তেল দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে না মানে এটাকে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিতে হবে। তো দিদা সেম যেভাবে বলেছে আমি ঠিক সেইভাবে করেছি রান্না। আর এমনিতে কচু ঘেঁচু এই সমস্ত জিনিস আমি ভীষণই ভালো খাই, যদিও গলায় ধরে তবুও কিন্তু আমি বন্ধ দিই না খাওয়া, আমি এত পছন্দ করি। এই দিক থেকে গলা যদি চুলকিয়ে ফুলেও যায় তবুও কিন্তু আমার খাওয়া বন্ধ হয় না, সে পরে চুলকানোর ইটা পরে দেখা যাবে সেটা ভেবে। তো যাই হোক, ওল ভাজাটা তো হয়ে গিয়েছে, এবারটা আমি ওই কুলেখাড়া শাক বসিয়ে দেবো। তো কুলেখাড়া শাকের মধ্যে আমি আলু দেব না, শুধু শাকই রান্না করব। তো কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিয়েছিলাম, লবণ হলুদ লঙ্কা সমস্ত কিছু দিয়ে শাকগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে মাছের মাথাটা আমি একটু ভেঙে নিচ্ছি। আর এটা আমি রান্না করব আজকে জিরে ফোড়ন দিয়ে।
রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। ওইদিকে দিদাকে ভাত দিয়ে দেওয়া হয়েছে, পূজাই দিয়েছে, পূজার ঘরেই বসে খেয়েছে। আমি এদিকটা রান্না বান্না করে যে রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এখনও কিন্তু বরমশাই বাড়ি আসেনি, তো ও আসলেই আমি ভাবছি আমি খাবো। আসলে একা একা খেতে বসলে সত্যিই ভালো লাগে না। তো ওর কাছে ফোন করেছি, ও বলছে আমার আসতে আসতে 4টে মতন বেজে যাবে। তো ও ভাবছি ওই যে সকালে ওটসের রুটি খেয়েছি, ওটসের রুটি খেলে কিন্তু তেমন খিদে পায় না। তো ভাবছি যে ওর জন্যে একটু মানে আমি অপেক্ষা করি। আর এইদিকে এই যে রান্নাঘরটা খুব সুন্দর করে মুছে ক্লিন করে নিচ্ছি। তো প্রত্যেক দিনই আমি এইভাবে রান্নাঘরটাকে সুন্দর করে মুছে ক্লিন করে নিই। যে কবার রান্না করি সেই কবার মুছামুছি আমার চলতেই থাকে। দিনে কয়বার যে এই টেবিলটা মুছি তার কোনো ঠিক নেই, একটু জল পড়লেও কিন্তু আমি মুছে ফেলাই। আর এই জন্যে দেখতেও দেখবে রান্নাঘরটা বেশ ভালো লাগে। আর সমস্ত কিছু আমি সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি, সব সময় চেষ্টা করি যাতে আমার রান্নাঘরটা খুব সুন্দর লাগে। তো দেখো রান্না বান্না করার পর এইভাবেই আমি প্রত্যেক দিন আমার রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। আর তোমরাও কিন্তু খুব আমার এই রান্নাঘরের প্রশংসা করো, আমার ভীষণই ভালো লাগে। দিদার খাওয়া দাওয়া কমপ্লিট, আর দিদার একটু রেস্ট নেওয়া হয়ে গিয়েছে। এবার দিদা আর থাকবে না, দিদা বলছে যে আমি চলে যাব। থাকতে বললাম কিন্তু বলছে না, বয়স হয়ে গিয়েছে, এখন সব জায়গায় আমার থাকা চলে না, কিন্তু যখনই তোদের কথা মনে পড়বে আমি ঠিক চলে আসব দেখতে। তো আমরা যাই না যাই, আমাদের যাওয়া সত্যি খুব কম হয়, হিসাবে আমাদেরই বেশি যাওয়ার দরকার, কিন্তু যেতে পারি না। ওই দিদাই বারে বারে এসে দেখে যায়। আর আমাদের উপরে ওনার বিশেষ মানে অনেকটা টান আছে, কারণ হচ্ছে সেই ছোটোবেলায় মার অসুখ হয়েছিল, মার ব্রেন টিবি হয়েছিল, তখন থেকে দিদা আমাদের বাড়িতে গিয়ে থাকতো সেই উত্তরপ্রদেশ। ওখানে গিয়ে 8 বছর মতন ছিলেন। আমাদেরকে দেখাশোনা, আমাদের স্কুলের টিফিন, সমস্ত কিছু দিদা করছে। মানে মা যে অসুস্থ হয়ে বিছানায় পড়ে রয়েছে সেই জিনিসটা যে আমরা ফেস করেছি, খুব কষ্ট করে মানুষ হয়েছি, সেটাও না কিন্তু দিদা বুঝতে দেয় নাই আমাদেরকে। আর দিদা ছিল বলে আমাদের ছোটোবেলাটা যাই হোক হাসি খুশিভাবে আমরা কাটিয়ে দিতে পেরেছি। আর দিদা যদি না থাকতো সত্যি আমাদের কপালে চরম কষ্ট হতো। আর এই জন্যে দিদার টান আমাদের উপরে একটু বেশি আছে। ওনার অনেকগুলো নাতিপুতি আছে, কিন্তু সবথেকে বেশি আমাদের তিন বোনের উপরেই ওনার টান আছে, কারণ আমাদের সাথে সময়টা উনি বেশি কাটিয়েছে। তারপরে উনি বলেন যে তোদের তিন বোনের মতন কোনো বাচ্চা হয়নি, তোরা যত ভালো ছিলি, যত নম্র ভদ্র ছিলি, অতটা কিন্তু আমি আমার কোনো নাতি নাতনিকে মানে নাতি নাতনির মধ্যে পাই না সেই জিনিসটা। বলে এই জন্যে তোদের উপরে আমার মায়াটা একটু বেশিই লাগে। তো যাই হোক, আমাদেরও মানে মানে আমরাও দিদাকে প্রচণ্ড ভালোবাসি, কারণ হচ্ছে দিদার মধ্যেই মায়ের রূপটা দেখতে পাই। মা তো নেই, আছে দিদা। তো দিদা আসলে যাই হোক মায়ের ইটা বুঝতে পারি যে না, মা কী জিনিস সেটা দিদার মধ্যেই খুঁজে পাই। যাই হোক, ডালু বলল দিদাকে যে থাকো, কিন্তু উনি তো থাকবে না। আর বরমশাই কেবলই বাড়ি আসলেন। তো দিদা এই যে চলে যাচ্ছেন, আর একটা টুকটুকিতে ওনাকে বসিয়ে দেওয়া হয়েছে। আর দিদা কোনো দিনও কিন্তু ব্লাউজ পরে না, যেটা তোমাদেরকে বলি, ওনাকে হাজার বললেও উনি পরে না, বলে আমি সহ্য করতে পারি না। তো উনি কোনো দিনও ব্লাউজ পরে না, উনি এইভাবেই থাকে। যাই হোক, এই যে দিদা চলে যাচ্ছেন, ফিরে কোনো দিন দেখবে যে উনি চলে এসেছেন। তো দিদা যাওয়ার পর এই যে আমরা খেতে বসে গিয়েছি, আর এই যে বাঘাওল দিয়ে ভাত মাখিয়ে নিচ্ছি, খেয়ে বলছি কেমন লাগছে। তো যাই হোক, ওভার ভয়েস তো পরে দিচ্ছি। সত্যি বন্ধুরা, বাঘাওল তো আমি এইবার ফার্স্ট খেলাম, তো সত্যি এত ভালো হয়েছিল, মন চাচ্ছিল যে শুধু এটা দিয়েই পুরো ভাত খেয়ে ফেলি। চলো, ভিডিওটাও অনেক লং হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।